আসসালামু আলাইকুম, স্বাগতম Moumita Kitchen Bangla তে। আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিন তো অনেক কিছুই খাই, কিন্তু আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা রেসিপি যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আজ আমরা বানাবো আলুকাঠি। বাইরে মুচমুচে, ভেতরে নরম আর স্বাদে একদম পারফেক্ট। খুব সহজ উপায়ে কম উপকরণ দিয়ে তৈরি করা যায় আর খেতে লাগে দারুণ। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নিই মজাদার আলুকাঠি তৈরির পুরো প্রক্রিয়া। আলু দিয়ে তো অনেক রকমই খাবার তৈরি করা যায়, কিন্তু আজ আমরা বানাবো মজাদার আলুকাঠি। আর আলুকাঠি পারফেক্ট করতে হলে সঠিকভাবে কাটাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে তিনটি আলু সমান আকারে কেটে নেব। এতে ভাজার সময় সব একসঙ্গে সুন্দরভাবে হয়ে যাবে। এভাবে কাটা আলুগুলোই আমাদের আজকের মজাদার আলুকাঠির মূল উপাদান। তাহলে চলুন এবার পরের ধাপে যাই। আমাদের আলুকাঠি পারফেক্ট করতে শুধু ভালো করে কাটাই যথেষ্ট নয়, সেগুলো সঠিকভাবে গাঁথাও খুব গুরুত্বপূর্ণ। একটা কাঠি নিয়ে এক এক করে আলুর টুকরোগুলোকে গেঁথে নেব। খুব বেশি চাপ দিয়ে গাঁথবেন না, তাহলে ফ্রাই করার সময় ফেটে যেতে পারে। সব কাঠি এভাবেই গেঁথে নিলে দেখবেন দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও হবে পারফেক্ট। এইভাবে সব গেঁথে নিলেই আমাদের আলু কাঠির সেদ্ধর জন্য একদম প্রস্তুত। এবার চলুন সেদ্ধ করার দিকে যাই। গরম পানিতে একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। এতে আলুর স্বাদ আরও বেড়ে যাবে আর একটা সুন্দর রং আসবে। এবার এতে আমাদের গেঁথে রাখা আলু কাঠিগুলো দিয়ে দেব। হালকা সেদ্ধ করলে এটা ভালোভাবে ভেতর পর্যন্ত রান্না হবে আর পরে ভাজার সময় দারুণ ক্রিস্পি হবে। 2-3 মিনিট সেদ্ধ হলেই হয়ে যাবে। তারপর নামিয়ে ঠান্ডা করে ভাজার জন্য প্রস্তুত করব। এবার আমরা তৈরি করব একটা গ্রেভি। প্রথমে একে একে নেব দুধ পাউডার, সস এবং হালকা লবণ। এর সাথে যোগ করব ধনিয়া, জিরা, গোলমরিচ আর শুকনা মরিচ, যেগুলোকে একসাথে ক্রাশ করে নিয়েছি। এবার 4 চামচ কর্নফ্লাওয়ার এবং 2 চামচ ময়দা যোগ করব, যা আমাদের গ্রেভিকে ঘন করে তুলবে। এখন ধীরে ধীরে পানি মিশিয়ে মিশ্রণটিকে ভালোভাবে নেড়ে নেব, যাতে কোনো দানাদার ভাব না থাকে। এভাবে মাত্র কয়েক সেকেন্ডে তৈরি হয়ে গেল মসৃণ গ্রেভি, যা আমাদের আলু কাঠির সাথে একদম পারফেক্ট। এখন আমাদের সেদ্ধ করা আলুর কাঠিগুলোর ওপর ভালো মতো গ্রেভি মাখিয়ে নেব। গ্রেভির মশলা আর সুগন্ধে আলু কাঠির সাথে একদম ভালোভাবে মিশে যাবে। তারপর আলু কাঠিগুলোতে ব্রেডক্রাম ছিটিয়ে দেব। এতে আলুর কাঠিগুলো বাইরের দিকটা মুচমুচে ক্রিস্পি হয়ে উঠবে। এভাবে সেদ্ধ আলু কাঠির ওপর গ্রেভি এবং ব্রেডক্রাম মিশিয়ে প্রস্তুত করে নেব। আমাদের সুস্বাদু আলুকাঠি যা ভাজার পর একদম পারফেক্ট হবে।
এখন গরম তেলে আমাদের আলু কাঠিগুলো ডুবিয়ে ভাজতে হবে। তেল যেন ভালোভাবে গরম হয়, যাতে কাঠিগুলো সোনালি ও ক্রিস্পি হয়ে ওঠে। ভালো মতো ভাজা হয়ে গেলে দেখবেন বাইরের দিকটি ক্রিস্পি আর ভিতরটি নরম থাকবে। এখন ঠিক সময় তুলে পরিবেশন করা। দেখুন আমাদের মজাদার ক্রিস্পি আলুকাঠি রেডি। গরম গরম পরিবেশন করুন সস বা চাটনির সঙ্গে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন এক রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।